বাংলাদেশের মানুষের কাছে ক্রিকেট যেন এক অন্যরকম কিছু। বাংলাদেশ সমর্থকদের কাছে ক্রিকেট হলো আবেগ ও ভালোবাসা। অথচ বাংলাদেশ জিম্বাবুয়ে মধ্যকার চলমান টেস্ট সিরিজটি সম্প্রচার নিয়ে চলছিল আগে থেকে নানা জল্পনা কল্পনা ও অনিশ্চয়তা। তবে সব শঙ্কা কাটিয়ে বিটিভিতে সরাসরি সম্প্রচার করা হচ্ছে ম্যাচটি। বাংলাদেশ ও জিম্বাবুয়ের মধ্যকার টেস্ট সিরিজ সম্প্রচারের অনীহা দেখায় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খেলাধুলার সম্প্রচার চ্যানেলগুলো। বিসিবির পক্ষ থেকে সম্প্রচার স্বত্ব কেনার জন্য প্রস্তাবের আহ্বান করা হলেও সাড়া দেয়নি কোনো টেলিভিশন মিডিয়া। অথচ বাংলাদেশ টেলিভিশন মিডিয়াগুলোতে বেশ ঘটা করে সম্প্রচার করা হচ্ছে বিদেশি লিগগুলো। অথচ নিজের দেশের জাতীয় দলের খেলা সম্প্রচারে তাদের এত অনীহা। এ প্রসঙ্গে bcb সভাপতি ফারুক আহমেদ বলেছেন, বাংলাদেশ ক্রিকেটের সময়টা বর্তমান খুব একটা ভালো যাচ্ছে না। ঘরোয়া ও আন্তর্জাতিক সব জায়গাতেই মন্দা যাচ্ছে দলটির, যে কারণে অনেকটা হতাশ বাংলাদেশ ক্রিকেট সমর্থকরা। তাই তারা কিছুটা হলেও মুখ ফিরিয়ে নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট থেকে। এতে বড় ধরনের লোকসানের মুখোমুখি হতে পারে খেলা সম্প্রচারকারী মিডিয়াগুলো। তাই হয়তো এ কারণেই বাংলাদেশের খেলা সম্প্রচারে এত অনীহা প্রকাশ করছে খেলা সম্প্রচারকারী মিডিয়াগুলো। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ ক্রিকেট সম্প্রচারের ভবিষ্যৎ কী তাহলে? ভবিষ্যতে কি কোনো মিডিয়া এগিয়ে আসবে এ ব্যাপারে? যদিও বিসিবির পক্ষ থেকে বলা হচ্ছে তারা যথেষ্ট চেষ্টা চালাচ্ছে এই সমস্যার সমাধানে। তবে এই সমস্যার সমাধান থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো অবশ্যই বিসিবিকে বড় ধরনের সময়োপযোগী পরিকল্পনা গ্রহণ করতে হবে। এছাড়াও বাংলাদেশ ক্রিকেটের পটভূমির পরিবর্তনের উপর নির্ভর করবে অনেক কিছু।